জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নতুন সেশনে ছাত্রদের উপরে আবারও র্যাগিং শুরু হয়েছে। আপনি কল্পনাই করতে পারবেন না, এই র্যাগিং এর নামে একজন ছাত্রের উপরে একজন ছাত্র বড় ভাই সে যে কতটা জুলুম করতে পারে এক আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আপনারা দেখেছেন এই ঘটনাটি ঘটেছে শেখ রাসেল হলে। সেখানে একজন সাংবাদিক গিয়ে দেখতে পেল নতুন সেশনে ছাত্রগুলোকে দাঁড় করে রাখা হয়েছে এবং তাদের ফোনগুলো কেড়ে নিয়ে এবং সেখানের একদল নামধারী ছাত্রনেতারা তাদেরকে লাইন করে দাঁড়িয়ে একটা রুমের মধ্যে, অন্ধকার রুমের মধ্যে তাদের বন্দি করে রেখেছে। সেখানে সাংবাদিক যাওয়ার সাথে সাথেই আমরা এই ঘটনাটা পুরো দেশবাসী জানতে পারলাম। আমার প্রশ্ন থাকবে এবং আমি তীব্রভাবে নিন্দা জানাচ্ছি এবং ওই বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার সহ এবং ভিপি এবং গোটা বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীকে অনুরোধ করে বলবো, এই জাতীয় নামধারী ছাত্রনেতারা যারাই হোক, যে দলের হোক, যে আদর্শের হোক, অবশ্যই তাদেরকে গ্রেফতার করতে হবে। কারণ এটা কোনো ক্রমে একজন সন্ত্রাসীর চাইতে কোনো কিছুতে কম হতে পারে না। এই পড়াশোনার সুবাদে এই র্যাগিংয়ের বিষয়টা বাস্তবিক অর্থে আমি নিজে সামনে থেকে দেখেছি যে একজন ছাত্র নেতা, একজন বড় ভাই, তিনি যে র্যাগিংয়ের নামে কতটা জুলুম করে এক আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না। এবং এই যে ছাত্র নেতারা বছরকে বছর বিশ্ববিদ্যালয় হলে পড়ে থাকবে, কোনো পড়াশোনা নাই, ওর জুনিয়ররা ওর পাঁচ বছর আগে চাকরি পায়, এরপরে ও বিশ্ববিদ্যালয় থেকে অনার্স শেষ করতে পারে না। এই জাতীয় অছাত্রদেরকে যেন বিশ্ববিদ্যালয়ে একটা নিয়ম থাকে, যারা মোটামুটি চার বছর লাগে অনার্স কোর্স শেষ করতে, ছয় বছরের মধ্যে যদি শেষ না করতে পারে তাহলে আইন করা হোক যে ওকে যেন রিজাইন পেপার দিয়ে ইউনিভার্সিটি থেকে বের করে দেওয়া হয়। আর না হলে দেখবেন এই পরবর্তীতে এই প্রজন্মগুলো বছরকে বছর, দিনের পর দিন এই জাতীয় ছাত্র নামের কলঙ্কদের হাতে তারা প্রতি বছর তারা নির্যাতিত নিপীড়িত হবে। এবং ওই ছাত্রদেরকে আমি একটা কথা বলি, ভাই তোমরা তোমাদের আব্বা আম্মার সম্মান কেন নষ্ট করো? তোমাদের আব্বা আম্মাকে নিয়ে যে কত বাজেভাবে গালিগালাজ করা হয়, তাদেরকে নিয়ে যে কত কটু কথা বলা হয়, এটা কি তুমি জানো? এবং তুমি যে একজন ছাত্রকে এই র্যাগিংয়ের নামে, এই যে সামনে শীত আসতেছে, দেখবেন উপরে দাঁড় করায় রাখছে, কোনো গায়ে সামান্য একটা কাপড় থাকবে, উপরে দাঁড়ায় রাখবে, বলবে রাত দুইটা বাজে তোরা রুমে ঢুকিস। এইভাবে করে একজন ছাত্রের সাথে জুলুম করা হয়। এবং এই যে পুকুরগুলো থাকে সেখানে বলা যায় যে অজু করতে থাক, গোসল করতে থাক, এই শীতের সময় দেখবেন। এবং গরমের সময় কি করবে, রুমের মধ্যে ঢুকিয়ে দরজা লাগিয়ে দিবে, বলবে ফ্যান অফ করে বসে থাক। এইভাবে করে। এবং এটা তো বললাম প্র্যাকটিক্যালি কিছু কথা, এবং কিছু শারীরিকভাবে তারা জুলুম করে থাকে। আমরা বলতে চাই এখন থেকে বিশ্ববিদ্যালয়ের কোনো প্রতিষ্ঠানে কোনো রুমে র্যাগিং নামের এই অত্যাচার এক সেকেন্ডের জন্য মানা হবে না। এখানে দেশবাসী আপনাদেরকে অনুরোধ করে বলবো যে আপনারা সবাই এগিয়ে আসুন, কারণ এটা একটা মহা অন্যায়, এটা মহা একটা জুলুম, যার কোনো বিচার হয় না, যার কোনো শাস্তি হয় না। আর এইটার বিচার শাস্তি না হওয়ার কারণে দেখা যাচ্ছে যে বছরকে বছর এই বিশ্ববিদ্যালয়ে যারা নতুন আসেন ওনারা সবাই এই র্যাগিংয়ের শিকার হয়। যিনি র্যাগিং দিচ্ছেন তিনিও একটা সময় এটার শিকার হয়েছে, কিন্তু এটা এখান থেকেই স্টপ করতে হবে। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেহেতু ভিপি আছেন এবং সেখানে একটা নির্বাচিত পরিষদ আছে, সেখানে এই ঘটনাটা ঘটলো, এটা তো অত্যন্ত লজ্জাকর এবং অত্যন্ত দুঃখজনক বিষয়। তাহলে কি যারা নির্বাচিত হয়েছে তারা কি হলে নিয়ন্ত্রণ নিতে পারতেছে না? তারা কি হলের ছাত্রদের বসবাস করার জন্য সুযোগ সুবিধা করে দিতে পারছে না?
এটা কি কারণে হচ্ছে, এটা সঠিক এটা তদন্ত হওয়া উচিত এবং এটার তীব্রভাবে নিন্দা জানাচ্ছি এবং আল্লাহর কাছে দোয়া করি যে কোনো ছাত্র যেন কোনো ছাত্রের উপরে এই জাতীয় অমানবিক জুলুম অত্যাচার না করে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা ছাত্রকে হেফাজত করে। সরণ আমিন।